নমস্কার বন্ধুরা, আজ চৈত্র মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, আর এই দিনটিতে বাংলার বহু ঘরে মা লক্ষ্মীর পুজো এবং ব্রত পালন করা হয়ে থাকে। বলা হয় চৈত্র মাসে লক্ষ্মী পুজো করলে তার সংসারে মা লক্ষ্মী অচলা হয়ে থাকেন, কখনো তার অন্ন ও বস্ত্রের অভাব হয় না এবং ধনধান্যে তার গৃহ সদা পূর্ণ থাকে। তাই আজকের দিনে পারলে একটিবার হলেও মা লক্ষ্মীর এই ব্রতকথাটি অবশ্যই পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। তাতে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের উপর সর্বদা বজায় থাকবে। শুরু করছি চৈত্র মাসের মা লক্ষ্মীর ব্রতকথা তিল ফুলের পালা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। গদাধর নামে এক ছিল যে ব্রাহ্মণ, ভিক্ষাবৃত্তি করি করে সংসার পালন। অযাচিতভাবে দ্বিজ কিছু নাহি চায়, নিত্য যাহা আনে তাই মহানন্দে খায়। সততা দেখিয়া নৃপ ডাকিল তাহারে, জমি কিছু দান করে সেই ব্রাহ্মণেরে। রাজার দানেতে দ্বিজ আনন্দিত হইল, সে জমিতে দ্বিজ বর তিল বুনে দিল। তিল হতে তিল গাছ ক্রমে বাহিরিল, পরে ফুলে ফুলে গাছ ভরিয়া উঠিল। অকস্মাৎ একদিন লক্ষ্মীনারায়ণ ধরায় আসিল রথে করি আরোহণ। রথ হতে লক্ষ্মী দেবী চাহিয়া দেখিল, মাঠ ভরা তিল ফুল দেখিতে পাইল। কি সুন্দর পুষ্পগুলি দোলে বায়ু ভরে, দেখিয়া লক্ষ্মীর জাগে আনন্দ অন্তরে। বলে লক্ষ্মী রথ হেথা রাখো নারায়ণ। শুনি বলে শ্রীমাধব কিবা প্রয়োজন? লক্ষ্মী বলে তিল ফুল চয়ন করিব, মম অনুরোধে প্রভু হেথা রথ রাখো। নারায়ণ বলে লক্ষ্মী উচিত না হয়, গরিব ব্রাহ্মণ এর ক্ষেত্রস্বামী হয়। বিশেষ প্রতিজ্ঞা সেই ব্রাহ্মণ করেছে, যে তুলিবে তিল পুষ্প দাসী হবে পিছে। পাচক ব্রাহ্মণী করি রাখিবে গৃহেতে, এই রূপে বারো বর্ষ থাকিবে গৃহেতে। নারায়ণ বলে কিন্তু লক্ষ্মী নাহি শোনে, রথ রাখো বারবার বলে নারায়ণে। গরিব ব্রাহ্মণ তার ক্ষতি না করিব, কিছু ফুল তুলি আমি ফিরিয়া আসিব। লক্ষ্মীর একান্ত ইচ্ছা দেখি নারায়ণ, ক্ষেত্র পার্শ্বে পুষ্প রথ করিল স্থাপন। রথ হইতে নামি ক্ষেত্রে লক্ষ্মী দেবী যান, তিল ফুল তুলি অঙ্গে করেন ভূষণ। দৈবযোগে গদাধর ক্ষেত্র দেখিবারে, সেই কালে উপস্থিত হইল ক্ষেত্র পারে। ক্ষেত্র মাঝে কমলারে দেখিতে পাইল, কে বা তুমি গদাধর জিজ্ঞাসা করিল। লক্ষ্মী বলে ব্রাহ্মণের কন্যা হই আমি, ফুল তুলিয়াছি দ্বিজ ক্ষমা করো তুমি। এ কথা বলিয়া লক্ষ্মী উদ্যত যাইতে, পথ আগলিয়া দ্বিজ লাগিল বলিতে। প্রতিজ্ঞা আমার শোনো যে ফুল তুলিবে, মোর গৃহে বারো বর্ষ রাঁধুনি থাকিবে। তিল বুনিবার আগে এ প্রতিজ্ঞা ছিল, আজ দেখি সে প্রতিজ্ঞা পূরণ হইল। চল কন্যা মোর সাথে বিনা বাক্য বয়ে, রহিবে দ্বাদশ বর্ষ আমার আলয়ে। রাঁধুনির কাজ তোমা হইবে করিতে, বারো বর্ষ পরে যাবে আপন গৃহেতে। লক্ষ্মী বলে কথা মোর শুনো দ্বিজবর, এবে কিবা করি আমি কহ অতঃপর। অবোধ অবলা নারী কেন করো রাগ, গৃহে ফিরে যাও মোরে করি পরিত্যাগ। ইহা শুনি সে ব্রাহ্মণ কহিল লক্ষ্মীরে, কোনো কথা শুনিব না এসো মোর ঘরে। লজ্জিত হইল লক্ষ্মী দ্বিজের কথায়, হরিহর সঙ্গে যায় হয়ে নিরুপায়। তাহা দেখি দুঃখিত হইল নারায়ণ, রথ লয়ে করিলেন বৈকুণ্ঠে গমন। হেথা লক্ষ্মী দেবী থাকে গদাধর ঘরে, তাহার দুঃখের দশা নাশিবার তরে। লক্ষ্মী এলো ঘরে দ্বিজ অতি সুখে রয়, স্বহস্তে রাঁধিয়া লক্ষ্মী সবাকারে দেয়। মা লক্ষ্মীরে গদাধর অতি যত্ন করে, ব্রাহ্মণী সর্বদা সেবা করে কমলারে। সুখে থাকে হরিহর লক্ষ্মীর কৃপায়, ধনৈশ্বর্য গৃহ তার পরিপূর্ণ হয়। নিজ খাদ্য লয়ে লক্ষ্মী যায় বাগানেতে, ডালিম বৃক্ষের তলে পোতেন মাটিতে। লক্ষ্মী স্পর্শে হয় তাহা মণিমুক্ত হীরে, বহুমূল্য রত্ন সব জন্মে ধীরে ধীরে। এই রূপে রোজ খাদ্য রাখেন বাগানে, এ সকল কথা কিন্তু কেহ নাহি জানে। দ্বাদশ বৎসর এবে গত হয়ে যায়, দশহরা গঙ্গা স্নান হইল উদয়। পুণ্যময় দিন অতি দেখিয়া ব্রাহ্মণ গঙ্গা স্নানে যাবে বলি করিল মনন। লক্ষ্মীরে তখন ডাকি ব্রাহ্মণী বলিল, আজ দশহরা সবে গঙ্গা স্নানে চল। ছল করি লক্ষ্মী দেবী বলে ব্রাহ্মণী রে, সকলেই যাও গঙ্গা স্নান করিবারে। আমি যাহা দিই তাহা ধর যতনেতে, লয়ে ইহা দিও সবে গঙ্গার পূজাতে। পাঁচ কড়া কড়ি লক্ষ্মী ব্রাহ্মণীরে দিল, ব্রাহ্মণী লইয়া তাহা আঁচলে বাঁধিল।
ব্রাহ্মণী সবারে লয়ে করিল গমন, সকলেই মা গঙ্গার করিল পূজন। লক্ষ্মী কথা ব্রাহ্মণীর মনে পড়ে গেল, কড়ি দিয়া কি কিনিবে ভাবিতে লাগিল। পাঁচ কড়ি দিয়া কিছু পাওয়া নাহি যায়, অগত্যা ব্রাহ্মণী তাহা জলে ছুড়ে দেয়। নিজ মূর্তি ধরি গঙ্গা জলেতে ভাসিল, সেই পাঁচ কড়া গঙ্গা নিজ হস্তে নিল। ব্রাহ্মণ ব্রাহ্মণী দেখি হইল বিস্ময়, মনেতে বুঝিল কন্যা সামান্য তো নয়। লক্ষ্মীদেবী সুনিশ্চয় এসেছেন ঘরে, তাহাদের দুঃখ দূর করিবার তরে। বধূগণে ডাকি বলে ব্রাহ্মণ ব্রাহ্মণী, শীঘ্র চল গৃহে ফিরে যাইব এখনই। দেবনারায়ণ মনে বুঝিতে পারিল, লক্ষ্মীর দ্বাদশ বর্ষ এবে পূর্ণ হইল। পুষ্পরথ লয়ে তরা দেবনারায়ণ, গদাধর গৃহে আসি দিল দর্শন। নারায়ণে দেখি লক্ষ্মী আনন্দিত হইল, প্রতিবেশী গণে ডাকি বলিতে লাগিল, আমি লক্ষ্মী ছিনু এই ব্রাহ্মণের ঘরে, যাইতেছি এবে আমি বৈকুণ্ঠ নগরে। আমি যাহা বলি তাহা বল গদাধরে, কভু যেন কারো সনে দ্বন্দ্ব নাহি করে। প্রাতঃকালে ছড়া ঝাঁট যতনেতে দিবে, রক্ষ চুলে ময়লা বস্ত্রে কভু না থাকিবে। সন্ধ্যাকালে প্রদীপ জ্বালি করিয়া যতন, শুক্রবারে যেন করে লক্ষ্মীর পূজন। ব্রাহ্মণের দুঃখ কষ্ট সব দূরে যাবে, ধনৈশ্বর্যে গৃহ তার পরিপূর্ণ হবে। অতঃপর যাহা বলি শুনো দিয়া মন, ডালিম তলায় পোতা আছে বহু ধন। ব্রাহ্মণেরে সেই ধন লইতে বলিবে, রাজতুল্য তার ফলে গদাধর হবে। শুদ্ধভাবে লক্ষ্মী ঘট করিয়া স্থাপন, শুক্রবারে সন্ধ্যাকালে করিবে পূজন। অতঃপর লক্ষ্মী মাতা প্রস্থান করিল, গদাধর গৃহে আসি দেখিতে না পেল। দ্বিজ কেঁদে বলে কোথা লক্ষ্মী ঠাকুরানী, একবার এসো দেখি চরণ দুখানি। এসো মাগো লক্ষ্মী বলি কাঁদিছে সকলে, ভাগ্যদোষে হারালাম গদাধর বলে। ক্রন্দনের ধ্বনি শুনি প্রতিবেশীগণ, গদাধর গৃহে সব আসিল তখন। সবে বলে হে ব্রাহ্মণ কেঁদে কিবা ফল, লক্ষ্মী যাহা বলেছেন শুনহ সকল। রুক্ষ চুলে ময়লা বস্ত্রে কভু না থাকিবে, গৃহমধ্যে লক্ষ্মী ঘট স্থাপন করিবে। প্রতি শুক্রবারে সবে লক্ষ্মীরে পূজিবে, তার ফলে তোমাদের দুঃখ দূর হবে। আরও যাহা বলেছেন শুনো হে ব্রাহ্মণ, ডালিম তলায় পোতা আছে বহু ধন। সেই ধন তুমি দ্বিজ তুলিয়া আনিবে, রাজার সমান তুমি মহাধনী হবে।
শুনি তাহা গদাধর দ্রুতগতি যায়, নানা রত্ন পায় দ্বিজ ডালিম তলায়। লক্ষ্মীরে স্মরণ করি তখন ব্রাহ্মণী, গৃহমাঝে লক্ষ্মী ঘট স্থাপিলেন তিনি। অচলা হইয়া লক্ষ্মী বাঁধা থাকে ঘরে, লক্ষ্মীর অপার লীলা কে বুঝিতে পারে। দুঃখী গদাধর দ্বিজ রাজা সম হয়, মৃত্যু অন্তে বৈকুণ্ঠতে গমন করয়। Lokhhi puja চৈত্র মাসে যেজন করিবে, তার গৃহে ধনৈশ্বর্য পরিপূর্ণ হবে। চৈত্রমাস ব্রতকথা হেল সমাপন, ভক্তিভরে ডাকো সবে লক্ষ্মীনারায়ণ। আশা করি এই ব্রতকথাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।